আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এনসিপির সিনিয়র নেতা মুনতাসির আক্তার হচ্ছে এনসিপির আরেকজন সিনিয়র নেতা। আক্তার সহ অন্যান্য সিনিয়র নেতাদের, যদিও অন্যান্যদের নাম উল্লেখ করেনি, যে দুর্নীতির অভিযোগ তুলেছে, এটা কতটুকু সত্য আপনারা একটু অভিযোগগুলো একটু শুনুন।
আমার নিরাপত্তা ঝুঁকি আছে। যখন আমি এই উপদেষ্টাদের দুর্নীতিগুলো নিয়ে বলছি, যখন বিভিন্ন অন্যায়গুলো নিয়ে বলছি, তখন কিন্তু আমার পিছনে লোক লাগানো হয়েছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আসলে আক্তার হোসেন এই জুলাই গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ নেতা। ফ্যাসিবাদী আমলে তিনি অনেক অবদান রেখেছেন, অনেক আমার সহযোদ্ধা ছিলেন, আমরা একসাথে অনেক লড়াই করেছি। এই জুলাইয়ের যারা নেতৃত্ব দিয়েছে, এই নেতাগুলা যখন দুর্নীতিতে নিমজ্জিত হয়ে যায়, তারা যখন দেশ বিরোধী কাজ করে, দেশদ্রোহী হয়ে যায়, তখন এটা সার্বিকভাবে আমাদের সবার জন্যই দুঃখজনক, কষ্টকর বিষয়। এটা হচ্ছে প্রথম কথা। আমি যেই বিষয়গুলো অভিযোগ দিয়েছি এগুলো 100% সত্যি প্রমাণিত বিষয়, যথেষ্ট প্রমাণ আছে। আমি যা দিয়েছি তার বাইরে আরও অনেক প্রমাণ আছে। কিন্তু আমি চেয়েছিলাম যে আক্তারের মতো নেতা যাতে তার ভুল বুঝতে পারে, ক্ষমা প্রার্থনা করে। ওই শিরিন আপা যার কাছে সে 50 লক্ষ টাকা চেয়েছে পিপি বসানোর জন্য, এটা তো একটা মাত্র। এরকম আরও কতজনের কাছে যে সে নিয়েছে সেটা তো আসলে দুর্নীতি দমন কমিশন তদন্ত করলে বোঝা যাবে। আমি চেয়েছিলাম যে সে তার ভুলটা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুক, এবং বহুবার বলেছি, কিন্তু তারা জুলাইয়ের সাথে গাদ্দারির পথটাই বেছে নিয়েছে এবং দুর্নীতির পথটাই বেছে নিয়েছে, যার কারণে আমি শেষ পর্যন্ত সেটা ফাঁস করতে বাধ্য হয়েছি। এবং আক্তার হোসেনকে আমি এখনও বলি, আমি সৎ সাহস নিয়ে বলেছি এবং আমি যেটা বলেছি সেটার উপর আমি স্ট্যান্ড করছি। আমার নিরাপত্তা ঝুঁকি আছে। যখন আমি এই উপদেষ্টাদের দুর্নীতিগুলো নিয়ে বলছি, যখন বিভিন্ন অন্যায়গুলো নিয়ে বলছি, তখন কিন্তু আমার পিছনে লোক লাগানো হয়েছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আমার বাসায় পর্যন্ত তারা গিয়েছে, 25-30 জন বসে থেকে চুপচাপ বসে থেকেছিল এরকম অনেক সময়। আমার উপর ককটেল হামলা হয়েছে। আমি তেজগাঁও থানায় জিডি করেছি নিরাপত্তা, নিজের জীবনের নিরাপত্তা চেয়ে। যদি আমার নিরাপত্তাটা নিশ্চিত করা হয়, তাহলে আমি দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে যে কোনো জায়গায় এদের এই দুর্নীতির বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতে, অভিযোগ দিতে এবং যে কোনো কিছু করতে আমি রাজি আছি। আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আমি এনসিপির বিরুদ্ধে বলি নাই। আমি আবারও বলি যে এনসিপির যারা তৃণমূল আছে তারাও কিন্তু বঞ্চিত, তাদের সাথে দাসের মতো ব্যবহার করা হয়। যারা সংগঠন গুছানোর জন্য গত এক বছর ধরে তাদের রক্ত, ঘাম, শ্রম, টাকা পয়সা সব কিছু দিয়ে আজকে সংগঠনকে এত দূর এনেছে, দেখবেন কি এই দুর্নীতিবাজরা তাদের নিজেদের মাইম্যান বসানোর জন্য তাদেরকে মাইনাস করে দিয়ে ওই টাকা খেয়ে আরেকজনকে বসিয়ে দেয়। মানে এই যে নোংরা রাজনীতি, ভয়াবহ নোংরা রাজনীতি, এইটা দেখেই কিন্তু বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্ম রাজনীতি থেকে সরে যায়। আমি মুনতাসির মাহমুদ কী করেছি কে না চিনে? পুরা ফ্যাসিবাদী আমলে সব সময় আমি রাজপথে ছিলাম, কখনো ভয় পাই না। এই আক্তার আমাদের জুনিয়র ছিল, আমাদের চোখের সামনেই তারা বড় হয়েছে, বড় নেতা হয়েছে। আক্তারকে তো কখনো আমি আক্তার ভাই ছাড়া বলি নাই। সে আমার 3-4 বছরের জুনিয়র, নাহিদ ভাইরও আমার জুনিয়র, তারা বড় জায়গায় গেছে। আসিফরাও সবসময় আসিফ ভাই, মাহফুজ ভাই, নাহিদ ভাই, আক্তার ভাই, এভাবেই বলেছি। কিন্তু যখন আপনি দুর্নীতি করবেন এবং সরাসরি দুর্নীতির পক্ষে অবস্থান নিয়ে নেবেন এবং আপনার মধ্যে কোনো অনুশোচনা নাই, আমি চেষ্টা করেছি যে সাংগঠনিকভাবে এই জিনিসগুলো সমাধান করার। আমি শৃঙ্খলা কমিটিতে অভিযোগ দিয়েছি, আপনারা দেখেছেন লাইভে, ওই যে উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব কি পরিমাণ ক্ষমতার অপব্যবহার করেছে। সে আমাকে ফোন করে বলতেছে, তোরে কি গণতন্ত্র চোদাইতে বলছি? এগুলো তো হয়তো মানে ভদ্র মানুষ শোনার মতো না। সে উপদেষ্টার ভাই জুলাই গণঅভ্যুত্থানের সময় ছিল অস্ট্রেলিয়ায়, দেশে আইসা হয়ে গেছে এনসিপির যুগ্ম আহ্বায়ক, ক্ষমতার অপব্যবহার করে এই ধরনের গালাগালি করে, বাপমা তুলে গালাগালি করে।
এই হচ্ছে বর্তমান রাজনীতিবিদদের অবস্থা। নতুন প্রজন্মের নেতৃত্বের যদি এই অবস্থা হয়, আমি আশা করব বিষয়টি দুর্নীতি দমন কমিশন একদম নিরপেক্ষভাবে তদন্ত করবেন। সবাই ভালো থাকবেন।